যাওয়ার মানুষের জেদ রাগ অভিমানে সেই সময় যদি যায় না, মানুষ অনেক কিছু জীবনে করতে পারে।
ও,
আর যদি ওই এক সেকেন্ড থাকবে, আবার মায়ার জাল ওগুলো না, ওগুলো তুমি হচ্ছে মায়ার জাল, যেটা শোনো আমার কাছে তুমি হচ্ছে, কারণ আমি তো তোমার মতো না যে তুমি একটু গলালে আমি গলে গেলাম, আর তুমি কিরকম, তো আমি চলে গেলেও কিছু না, না গেলে গেলেও চলে না, থাকলে থাক, গেলে গা, যা গেলে যা, যা ইচ্ছা কর।
মায়ার জাল কোথা দিয়ে আসে? আর তুমি তুমি কি? আমি হচ্ছে মায়ের জাল, তুমি কি বলো আমায়?
আমি কিছুই না তোমার কাছে, আমি কিছুই না তোমার কাছে, তোমার জীবনে আমি কিছু না, তোমার জীবনে যদি আমি এক টুকরো ভালোবাসা পেতাম তাহলে তুমি আমাকে আজ এই জায়গায় নিয়ে আসতে না।
কোনো জায়গায় নেই, তুমি আমাকে এই জায়গায় এনেছো।
না, তোমাকে আমি কোনো জায়গায় নিয়ে আসিনি। আজকে দেখো তুমি বিদেশ যাবে, তুমি সব কিছু করে তুমি চলে যেতে, তোমার হয়নি বলে তাই রয়ে গেছো, তোমার হয়নি বলে তো রয়ে গেছো।
তো গেলে কি হতো তাই? ধরো গেলাম তো কি হয়েছে তাতে?
কিছু না, তাহলে এই জায়গা দিয়ে কোথা দিয়ে, এই জায়গা দিয়ে এই জায়গায় রয়েছে, তাহলে এই জায়গাটা কোথা দিয়ে আসলো, এই জায়গাটা কোথা দিয়ে আসলো?
কোথায় দিয়ে আসলো মানে? আমি বিদেশ গেলাম তো তাই বলে তুমি হারিয়ে গেছো নাকি?
তুমি তো তোমার মা বাড়ি ছিলে না, আমি তোমাকে ধরে বেঁধে রেখে দিইনি।
এক মিনিট, আমি ধরো বিদেশ গেলাম,
তুমি তোমার মা বাড়ি, তুমি যা যা বলেছো, তুমি যা যা বলেছো সেই সেই করেছি।
আমি বিদেশ গেলাম,
তোমাকে বাড়ি যেতে বলে বাড়ি চলে গেলাম।
আমি বিদেশ গেলাম, হ্যাঁ
তো মামির অপারেশন হলো, চোখ নিজের অপারেশন হয়েছি, নিজের স্বার্থের জন্য, নিজের স্বার্থের জন্য। যখন যখন ডাকলা তখন তখন এসে চোখ অপারেশন হবে, তা কানে রান্না করলাম, কি করলাম, তুমি করোনি।
আমি বিদেশ গেলাম, সেটা আমিও কত কিছু করেছি, ওটা কোনো কথা না।
নিজে অপারেশন হলো সেটা দৌড়ে দৌড়ে আসলাম, শুধু সবগুলো তুমি দেখেছি, তুমি নিজের স্বার্থটা দেখেছি।
তার মানে আমি কিছু করিনি তোমার জন্য।
ওই তো ভূতের তো মার গুতা খেয়ে লাস্টের দিক টাকা ছিল দেখিয়ে ব্যাস, মার গুতা কি করেছো আমার জন্য, কি করেছো?
না না সব ঠিক আছে, মানে আমি কিছু করি নাই। না সেটাই বলো, আমি কিছু করিনি তো সেটাই। ঠিক আছে, ঠিক আছে,
কিচ্ছু করোনি, কিচ্ছু করোনি তুমি আমার জন্য,
তাহলে তো তোমার কাছে আমি কৃতজ্ঞ, আমার জন্য এত কিছু, আমাদের সবার জন্য এত কিছু করেছো।
আমি কিচ্ছু করিনি, তুমি আমার জন্য কিচ্ছু করোনি,
ওই যে আবার বলে আমি কিছু করিনি, তুমি কিছু করো নাই বলছো।
করোনি তুমি আমার জন্য।
আমি তো সেটাই বলছি যে আমি তোমার জন্য কিছু করতে পারিনি, তুমি আমার জন্য যা করেছো, আমাদের জন্য যা করেছো, তার জন্য আমরা কৃতজ্ঞ সবাই।
তাহলে এবার চলো, এবার চলো, মানুষকে তো 10টা 12টার সময় দিয়ে আসো। আমাকে এইটুকুনি অনুরোধ, এইটুকুনি, এইটুকুনি রাখো, এইটুকুনি রাখলে আমি জীবনে বেরিয়ে থাকবো তোমার কাছে। তুমি তো আমার জন্য অনেক কিছু তুমি তো বলছো তুমি করেছো আমার জন্য, যদি করেও থাকো তাহলে এই জিনিসটা করো, এই জিনিসটার মধ্যে তো আর কিছু হবে না।
এক মিনিট
তাহলে বাবা অনেক কিছু করেছো।
বলছি যে তুমি বললা না তুমি অনেক কিছু করেছো, বলতেই দিচ্ছে না কথাটা।
তো এই পাড়ার লোক কিছু বলে দৌড়ে আসে, আমি কি পায়ে বলতে চাই নাকি যে আয়, এই যে একটু আগে বলে গেল, যে একটু আগে বলে গেল কেউ আসবে না।
হুম, চিল্লাও তো আসবে না।
আরে বাবা লোকে কেন শোনাবে আমাকে? যে এরপরে তোমার গায়ে হাত দিলে এরপরে পাবলিক আকাশ, আমি এটা তেরোলাম কেন? তখন সবাই হাসতে করে দেখেছে তো এটার মনে মারি। তাহলে আমি সেইখানে আবার আমি কথাটা বললাম যে এরকম বললে এরকম ইয়ে করবে, আর একজন এসে কি বলে, দাদা কেউ আসবে না, তোমার দাদা কি ভাবলো আমি মনে হয় বলেছি সবাই মারতে আসবে।
হুম,
আরে আমি ওরকম না,
তুমি তো বললা একটা আমাকে হাত দিয়ে দাও সবাই আসবে মারতে, পাড়ার লোক মারতে আসবে।
আমি শুনেছি বলে এই কথাটা আমি বলেছি। আমি বলছি এরপরে যাই বলুক, যাই বলুক, বলুক বললাম, আমি শুনেছি বলে এই কথাটা, আমি শুনেছি বলে, আমি শুনেছি বলে এই কথাটা, যে এরপরে সবাই চুপচাপ এসে বেড়া ছেলেরা এরপরে এরপর মারুক, সবাই চেহারা দেবে না, এই দাদার কথা হচ্ছে।
কে মারতে আসলো? আসলে কে মারতে? শোনো ঠিক আছে, কারো অকাত আছে আমাকে হাত দাও সেটা বলো শুধু। হুম, তা আমি তো বললাম কোনো খানকি ছেলে আসতে পারবে আমাকে হাত দিতে, আমি তো বললাম সবাই চিল্লিয়ে তো বললাম।
আমি আবার তেড়ে উঠলাম যে এরকম কেন, সবাই আমার পয়সা নিলে আমাকে মারতে আসবে, তোকে এইটাকে তো আর মাঝখান দিয়ে দাদা খালি জানে না, উল্টো পাল্টা।
হুম হুম, তাহলে তো অবশ্যই তো
আমি খারাপ, দাদা চোখেও খারাপ, তোমার চোখেও খারাপ। আমার আমার মান সম্মানটা খুব ইয়ে,
আমারও তো,
তোমার মান সম্মান জাগলে তুমি তো সবসময় জানলে জানলে কি হয়, কিছুই না।
তুমি তো জানিয়ে দাও, কিছু করার নেই তো আমার,
আমি তুমি তোমার কাছে জানলে যেরকম একটা কিছু জানলে না খুব মানে ইয়ে লাগে, খুব মানে সেন্টিমেন্টাল লাগে।
জানিয়ে দিলে আমি কি করতে পারবো?
তোমার যেরকম জিনিসটা জানো জানো, কারণ গর্ব করো তুমি সবাই, এই যে জেনে গেছে ইয়ে গেছে, এই যে দাদা প্রত্যেকটা সবাই শোনাবে, এখন প্রত্যেকটা ইয়ে শোনাবে, তুমি সব জেনে শুনে আছে, তুমি চলে যাচ্ছ না কেন? এই কথাটা আমার শুনতে ইচ্ছে করবে না, মানে মানে দাদার কাছে তোমার জন্য আমার কোনো দামই নেই, মানে এরকম।
ঠিকই তো বলছে, কেন শুনতে? তোমার নিজের জন্যই তো। তুমি যদি তখন বলো, তখন যদি বলো যে ঠিক আছে আমি জেনে শুনেছি আর আমি শুনে থেকে যাচ্ছি, তার মানে এখানে কোনো কথা নেই।
না না না, তো মানে মানুষকে তুমি এরকম, তুমি এমন এমন বুঝিয়ে দিয়েছো তুমি।
কিন্তু এই কথাটা তোমাকে এর জন্যই বলে যে তুমি যদি জেনোই জানোই তাহলে এটা ঝামেলা করো কেন? পরিষ্কার কথা।
তুমি এমন ঝামেলা করো কেন, ঝামেলা করো কেন?
পরিষ্কার কথা, এইটাই তো কথা।
কিন্তু কিসের জন্য ঝামেলা করি, কিসের জন্য ঝামেলা করি?
কিসের জন্য বলো, কিসের জন্য?
হ্যাঁ, তোমার সাথে আমার সাথে যখন ঝামেলা হয় তুমি তখন তার সাথেই করবে, তুমি এমনি সময় ফোনে করো না। তারপরে যখন আমাকে নিয়ে তোমাদের মধ্যে ঝামেলা হবে তখন আমি এগুলো পড়বো না।
না, কারণ এই ব্যাপারে তোমার কিছু বলার প্রয়োজন নেই, তুমি জানো সব, তুমি জানো সব, তোমার জন্য বলার প্রয়োজন আছে, জানো।
কেন পড়বো না? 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 আমি তোমাকে একটু হলেও ভালোবাসি, আমি তো বেশি ভালোবাসি, আমি একটু হলেও তো ভালোবাসি।
তাহলে একটু ভালোবাসা নিয়ে থাকবো, বলার দরকার নেই।
হ্যাঁ, একটু ভালোবাসি, কেন বলবো না? আমি একটু আমার মন বলে তো কিছু আছে, আমি তো চাই তোমাকে, আমি যতই আমি বলি যে মেনে নিয়েছি, তারপর কি একটুকু মানে বুক ফাটতে পারবো না, খারাপ লাগতে পারবো না।
আর লাগবে কিন্তু বলবো না কিছু, বুক ফাটবে।
কেন বলবো না? আমি আমি তাকে বলতে চাই না, আমি তোমাকে বলতে চাই। সে যখন না বোঝে তখন তাকে আমি বলতে বাধ্য হই।
কাউকে বলার প্রয়োজন পড়ে না, আমি তো কোনোদিন কাউকে বলবো না।
কেন বলবো না? কেন বলবো না? কারণ সে যদি আমার একটা কোনো মেসেজ দেখে যে আমি ওকে নিয়ে পড়েছি, যেরকম ওদের বাড়িতে যখন বেড়াতে গেছিলাম পড়েছিলাম বলে আমাকে 14 কথা শুনিয়েছিল, আজকে আমি যখন দেখবো আমাকে নিয়ে পড়েছে, ও দুদিন পরে চলেছে, নাটক করার কি আছে? হ্যাঁ ত্যান, যখন দেখবো তখন আমি কিচ্ছু বলবো না।
আমাকে বলবো যা বলবো, পাগল মেয়ে
কেন বলবো না? কেন? তুমি তো একটা কথা বলোনি মেসেজে, একটা কথা তো বলোনি যখন ওই কথাটা বলেছে। আমি হ্যাঁ, তুমি তো যখন একটা কথা বলোনি যে আমি নাটক করে যাই, আমি নাটক করে গেছি, তাহলে আমি কি নাটক করেছিলাম না তোমাকে একটা ফোন করেছিলাম?
কি বলবো বলা না তো, ঠিক কথা বলছে তো।
হ্যাঁ, ও একটু বেশি ভাবে, কারণ আমি ভাবে তুমি আমাকে বাইরে চলে গেছি, আমাকে টাইম দাও, আমাকে মাথায় করে রেখে দিয়েছো।
শোনো, ও এ বলে না তুমি এর সাথে এরকম এরকম কাজ করে ফেলেছো, তুমি হয়তো নিজেই জানো না।
হ্যাঁ, আমি তো ওর সাথে এরকম কাজ করেছি, আমি কোনো কাজ করিনি, কোনো কাজ করিনি, বরং আমি করে দিয়েছি।
ও এ বলে না তোমার ভূত বা তুমি নিজের সেন্সে অসেন্সে যাই বলো, তুমি এমন এমন কাজ করো না, তুমি মানুষের চেয়ে খারাপই হও।
ও ওরকম ভালোবাসা প্রথম এক্স নেক্সট ওরকম সবার থাকে, কিন্তু এরকমভাবে যে ই করার পরেও যে কেউ মেনে তার এক্সের কাছে মানে টেনে দেয়, এটা যে কত বড় কষ্টের সেটা তোমার বোঝার ক্ষমতা নেই।
সেটা তো ও তোমার দিয়ে ওর বেশি কষ্টের কথা, কারণ তুমি তো পরে।
ওর কিসের, ওর কিসের বোঝা, ও কিসের ইসে? কারণ তুমি তোকে সেরকম ভাবে রাখো, সেরকম সে রাখোইনি প্রথম থেকে।
ও আমি যেভাবেই রাখি ও তো আমাকে রাখিছে, তুমি বুঝতে পারছো না, তোমার কথা হচ্ছে না কেন বলো তো?
হ্যাঁ, ও সেরকম ভাবে তোমাকে রাখেইনি তোমাকে প্রথম থেকে।
ও তো রেখেছে, ও তো তোমার আগে।
তোমার কথা ওর কষ্ট রাখা, ওর কষ্ট, ওর কষ্ট, ওর তুমি কি করেছো? এই ঘুরেছো ফিরেছো সে করে চলে এসছো, আর কি করেছো তুমি জীবনে ওর সাথে বলো?
তুমি বুঝতেই পারছো না কথাগুলো, সে যাই করি বা না করি সেটা কথা না, বলছি যে আস্তে কথা বলো।
তুমি তো এই কথায় কথায় বলো ও তো প্রথম, ও তো প্রথম, ও তো তোমাকে মাঝখানে পুরো ই করে দিয়েছিল, বরং আমি ই করে দিয়ে এসেছি। হ্যাঁ,
আমি বলতে চাচ্ছি যে ও তো তোমার আগে, তো সেই ক্ষেত্রে তো ওর কষ্ট হওয়া বেশি তোমার থেকে,
হ্যাঁ, ওর কষ্ট হওয়ার বেশি।
কষ্ট হওয়ার কথা বেশি না?
ওরকম কথা, ওরকম যদি প্রথম বলো তো আমারও তো প্রথম ছিল না ভাই। হ্যাঁ, আমারও তো প্রথম ছিল, তাহলে আমারও তো একটু লোক হাসে না কই, সেই কষ্টটা যে তোমাকে নিয়ে যে কষ্ট পাই সেটা তো ওকে নিয়ে পাই না আমি।
অবশ্যই আছে, তা আমি না করেছি নাকি?
হ্যাঁ, ওকে নিয়ে তো পাই না।
সেটা তো তোমার মেন্টালিটি,
ওর কি ভালোবাসা, ও তো তোকে বেশি ভালোবাসা, কই সেই কষ্টটা তো ওকে নিয়ে পাই না।
তুমি হয়তো ভালোবাসো এটাই,
হ্যাঁ, ভালোবাসিনি ওরকম মনে হয়, বুঝলো তো, আবেগের ভালোবাসা ওরকম মনে হয়।
সেটা বলছি না। হ্যাঁ, আবার ভালোবাসা বলি তো আমি, সেটাই তো বলছি।
বললাম তো, ওই যে বললে না আমার থেকে বেশি ওর কষ্ট হয়, তোমার বোঝার ক্ষমতা নেই, তাই জন্য তুমি কথাটা বললা যে আমার থেকে বেশি ওর কষ্ট হয়।
আমি বলছি হওয়ার কথা, আমি বলছি তোমার চেয়ে ওর বেশি কষ্ট হওয়ার কথা, আমি সেটা বলেছি।
না হওয়ার কথা না, এটা ওটা হওয়ার কথা। প্রথম কখন যখন একটা মেয়েকে নিয়ে আসে তখন অনেক খারাপ লাগে, কষ্ট হয় যে নিয়ে এসে সেই জিনিসটা মানতে মানতে তারপর আর কোনো ইয়ে থাকে না যে ওর সাথে লিভিং করে বা স্বামী স্ত্রী সম্পর্ক, সেটা আস্তে আস্তে মেনে নেয়, বুঝেছো?
কিন্তু তুমি আমার কথাটা শোনো, তুমি যে এই যে প্রত্যেক দিন ঝগড়াঝাটি যাই ঝামেলা করো, দোষ তো তোমার।
যাই হোক, এটা তো আমি চাই না, আর আর হবেও না আশা করি। আমি আমি বুঝতে পেরেছি এখানে থাকলে আমি এরকম কোনো কিছু মানতেও পারবো না।
তারপর আবার এই যে, হ্যাঁ অবশ্যই, হুম,
তোমার জীবনে থাকলে এই তুমি এই করবা সেই করবা, তার থেকে বড় কথা তুমি একটা মিথ্যে কথা বলেছো আমাকে।
কি,
এই যে লুকিয়ে লুকিয়ে দেখা করা, একটা চাল থাকে না ঘরে, ই থাকে না, মানে এই যে মানে হোটেল হোটেল ভাড়া করে এই যে থাকা ইয়ে করা, সেটা মানে একবারে জানাওনি, মানে আসার পরেও দুদিন তিন দিন হয়ে গেল।
হ্যাঁ লুকিয়ে দেখা মানে মিথ্যে কথা কি বলছি সেটা বলো। হুম, হ্যাঁ তো মিথ্যে কথা কি বলছি সেটা তো বলো আমায়।
এই তো,
তাই তো মিথ্যে কথা কি বলেছি?
এই তো, এটাই তো মিথ্যে, এটা তো তুমি ভুল করেছো জীবনে।
মিথ্যে, তাই বোকা।
তুমি সবসময় বলতে বাবু তোমাকে এখানে যাই তোমাকে সাথে করে নিয়ে গিয়ে করবো, হ্যাঁ সেইখানে সেটা বলেছিলে, তুমি আজকে কি করলে?
হুম বলো। অবশ্যই বলো। হ্যাঁ, তুমি এমন জায়গা করে নিয়েছো তুমি নিজে, ওটা আর হয়নি।
আজকে তুমি কি করলে?
আমার কথাটা চেঞ্জ করতে বাধ্য হয়েছে, কথাটা বুঝতে পারছো না।
আজকে তুমি কি করলে? তুমি কথাটা চেঞ্জ না, কথাটা চেঞ্জ না, আজকে তুমি কি করলে এটা? এ বাবা,
ঠিক আছে,
আজকে তুমি এটা কি করলে? তুমি এটা বিশ্বাস তো ভাই এমনি উঠে যায়, মানে ভালোবাসা যে তুমি বলো না যে চেঞ্জ হয়ে যাচ্ছে, এগুলো চেঞ্জ তো মানুষ এমনি হয়ে যায়।
আমি কি করলাম?
মানুষ এরকম করলে তো এমনি ই বাবা, যার যার জন্য আমি সব কিছু ছেড়ে দিচ্ছি, আমি এই যে 15 দিন বাড়িতে থাকলাম, আমি চাইলেও চাইতাম আমি করতে পারতাম, আমি কিচ্ছু করিনি, তার মুখটা দেখে উঠেছি, আমি তো কোনো কিছু করিনি।
হুম হুম হুম
কিন্তু সে জানুক না জানুক, আরো তো আমার কত ফ্রেন্ড আছে, ইয়ে আছে, তাদের সাথে অন্যভাবে কথা বলতে পারতাম, এই যে সে এত দূরে রয়েছে, সে মানে মানে ও অন্য দিক দিয়ে একটু কথা বলতে পারতাম, কিন্তু সে কিভাবে মানে যখন আমার সাথে দেখলো যে আমাকে যেতে দিচ্ছে না, আমাকে যেতে দিচ্ছে না বাড়ি থেকে, মানে আর যাবো না আমি, মানে সেই জিনিসটা আমার মানে জানার পরে মানে মানুষের একটা ফিলিং অন্যরকম হয়।
হুম হুম। আর সব ঠিক আছে। হুম হুম
যেরকম আমি বললাম যে আমি মন থেকে বলছি বাবু আমি তোমার জন্য একটু কষ্ট পাইনি করিনি, সেই মানুষটার সঙ্গে সঙ্গে সেটাই বিশ্বাস করে নিল, মানে তখন কিরকম ভালোবাসলো, মানে আমাকে একটু বুঝলো না যে লুডো পড়েছি এই পড়েছি।
হুম হুম। তাহলে তাহলে তুমি,
মাটা বাবার বারো ছেড়ে পড়ে থাকে, তাহলে না খায় থাকে, বালে যেতে পড়ে থাকে, রান্না করে উঠে গিয়ে শুয়ে থাকি লুডোতে, বলে এই বলে সেই বলে লুডো থেকে বেরিয়ে যাই।
হুম হুম,
10টার সময় শুয়ে শুয়ে স্যার চোখে জল ফেলে ঘুমাই।
সে চাইলে তো রুমে থাকো, রুমে থেকে স্যাট যদি চালাও,
রুমে থাকিনি, রুমে থাকিনি, 10টার পর আমি শুয়ে পড়েছি, রুমে থাকিনি, রুমে থাকিনি, রুমে থাকিনি,
ওই তো শুয়ে পড়ে তো রুমে গিয়ে গান চালায় শুয়ে থাকো, থাকো না রুমে ঢুকেই তো গান চালায় শুয়ে থাকো।
রুমে ঢুকিনি আমি, রুম থেকে বেরিয়ে ঢুকেছি, কারণ আমার ফোন গরম হয়ে যায়, আমি রুমে ঢুকিনি আমি।
তাহলে
তার থেকে বড় কথা সেই মানুষ ঠিক আছে, আমি ভেবেছিলাম ঠিক ফোন করবে একদিন, একদিন ঠিক ফোন করবে, নিয়ে না নিয়ে দেখে যাক একদিন একদিন ঠিক ফোন করবে, ভেবে যেতে আমি ফোন করবো না।
হুম। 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 হ্যাঁ, তো করলাম তো ফোন।
কিন্তু এটা ভেবেছিলাম ঠিক ও একবার মন বলছিল, আমি বলছিলাম ও যেরকম ছেলে ও ঠিক, ও যদি আমাকে ভালোবাসে সেরকম যদি আমার কথা ভেবে থাকে কষ্ট পায় ওই না।
হুম। হুম, ফোন করেছি তো, তা কি হয়েছে কি?
হ্যাঁ যদি আমার বিশ্বাস হতো না যে তুমি যাবে দেখা করতে এই সুযোগে এই সুযোগে।
হুম।
কারণ আমি দুদিন আগেও বলেছি বাবু আমি এখন বাড়ি রয়েছি, এখন এই ফাঁকে তুমি চলে যাও দেখা করে আসো।
হুম। হুম।
না না আমার কত কাজ রয়েছে, কাজ মাজ সব শেষ করি ই করি।
হুম।
তখন না না আর আমি এতে যাওয়ার সত্ত্বেও যাওয়ার সঙ্গে সঙ্গে উনি সেই টাইমটা পেয়ে গেল। মানে এগুলোই ভাবায়, মানে কিরকম কিরকম মানুষ, মানে কি করে, মানে একটা মানুষের সাথে ব্রেকআপ হলে নিজে বলে, নিজে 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 বলে একটা মানুষের সাথে রাগ অভিমান কিংবা কোনো কিছু হলে আর একটার সাথে কোনো কাজ থাকে না, কাজ থাকে না।
কি বাবা, কোথায় কার সাথে ব্রেকআপ হয়েছে? হুম, আরেকটা মানুষের সাথে করে।
আর একটা মানুষ যখন বাড়ি থেকে দেখলো যে এক ঝামেলা হলো, আমি নিজে ফোন করলাম, এখন কিছু করার নেই, যাবো না হ্যান ত্যান।
হুম। হুম।
যাই হোক কেটে পেটে আর কল নেই ফোন নেই, আর কতদিন হয়ে গেল, যে কদিনই হোক ফোন নেই যোগাযোগ নেই।
হুম।
তার মেন্টালিটিতে তাহলে কি করে আসে, মানে তাহলে আরেকজনের প্রতি কি করে ফিলিংসটা আসে আমি ভাবি।
কার মেন্টালিটি?
নিচে যেই মানুষটা বলতো যে একজনের কাছে এইটা থাকলে আরেকজনের কোনো ইয়ে আসে না, সেই মানুষটার কাছেও নেই।
হুম। হুম। হুম।
মালদা চলে গেল, তা আবার মালদা করে রুম ভাড়া করে, আমার তাও না মাথা ব্যথা হতো না।
হুম। হুম।
আমি তাও আবার সজীব ভাইকে নিয়ে গেছে।
হুম।
আমার এইটা ভেবে সব থেকে মানে ওর সাথে গেছো, সেটা তো বলছে ওর সাথে গেছো, তাহলে তুমি স্বার্থপর।
আমি তোকে নিয়ে যাইনি, ওর সাথে আমি গেছি। হুম।
যেরকম ওই বিপ্লবদের বাড়ি ছিলাম, বিপ্লব ওরকম জানবো বলে বিপ্লবকে সেটিং করে দিলে ওই ইয়ের সাথে নিজের স্বার্থের জন্য, ওই ইয়ের সাথে সেরকম ভাবেই করলে ঠিক সেইভাবে আবার ইউজ করলে তা এই সুযোগে ওর সাথে যেতে পারবে, ই করতে পারবে।
বলো।
মানে
কিন্তু তোমার তো এত কিছু বিবেচনা করা উচিত না।
মানে ভাইয়ের কাছে আমি কিছু হয়ে গেলাম না, মানে এমনি তো জানি বিয়ে আর বিয়ে, ভাইয়ের কাছে আমি কিছু হলাম না, একটা মান সম্মান যে একটা মানে ভাইয়ের কাছে একটা বৌদি বৌদি যে ডাকাটা শুনতে, একটা শুনতে তোমার কাছে আরে বাবা যে মানুষের কাছে বড় গলা একটা বৌদির কথা শুনতাম মজা পেতাম।
আর ভাই দিয়ে কি দরকার? তুমি আমার কাছে কিছু না হতে পারলে আর কি করবা? আরে ভাই বলি সেটা বড় কথা, আমার কাছে সবার আগে তোমার।
মানে এখন বৌদি বলে না, আমার মানে নিজেকে ছোট মনে হয়, মানে কিসের বৌদি, কিসের বৌদি, দুই ভাই দুই বোনের মতন দুই বান্ধবীর সাথে বিন্দাস প্রেম করে বেড়াচ্ছে, বিন্দাস প্রেম করে বেড়াচ্ছে দুই ভাই দুই বোন, দুই বান্ধবী হয়ে গেছে দুই মালদার।
কেন ছোট মনে হবে? কিসের ছোট? ও তো কি হয়েছে তাই? কি হয়েছে তাই? আর বাবা, তো কি হয়েছে সেটা বলো।
বাহ বাবা কি আবার সেটা কি আমার বয়ফ্রেন্ড, আমার বর।
আচ্ছা কি হয়েছেটা কি? তোমার তাতে ক্ষতিটা কি হয়েছে?
আমার অনেক ক্ষতি, আমার অনেক ক্ষতি, তুমি জানবে না, আমার অনেক ক্ষতি, আমার অনেক ক্ষতি, অনেক অনেক।
কেন তোমার কোনো হয়তো কেউ কিছু বলেনি? তোমার জীবনে কোনো ক্ষতি না, তুমি এরম করছো বলে, এরম ভাবছো বলেই ক্ষতি।